হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা তোমাদের? তো আজকে কিন্তু ফ্রি ফায়ারে চলে আসছে একদম ঝাঁকা নাকা মাপের একটি আপডেট। তো আমরা কিন্তু সেই আপডেটটাই আর কি কিছু একটু দেখবো। তো এই যে লাকি শপে তোমাদের লাক কত পড়ছে সেটা একটু আমার কমেন্টে জানাবে, দেখবো কারটা কত বেশি পড়ছে। আমার কিন্তু 84% পড়েছে। তো গাইস এখানে তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোই ঝাঁকানাকা লেভেলের করে দিচ্ছে। তারপরে কিন্তু গাইস এখানে কিন্তু বিআরসিএস এর এটা কিন্তু ই করে দিছে। তো আমরা এখন একটি সিএস খেলবো। তো স্টার্ট করা যাক একটি সিএস ম্যাচ। আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে সেটা আপডেটটা আর কি কীরকম করেছে। তোমরা কিন্তু গাইস কমেন্টে এই আইডি রিয়াকশনের জন্য কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের আইডিটাকে কিন্তু রিয়াকশন দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমার ইউআইডি কিন্তু গাইস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। তো আমি কিন্তু তোমাদের ইনভাইট করলে কিন্তু আমি কিন্তু ইনভাইট তোমাদের রিকোয়েস্ট কিন্তু আমি অ্যাকসেপ্ট করব, কারণ আমি গাইস ছোটো ইউটিউবার, আমার কোনো ই নাই। গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেল অবশেষে। তো অবশেষে কিন্তু গাইস আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর গাইস এটা কি ম্যাপটা কিন্তু পুরাই অসাম একটি ম্যাপ, পুরাই অসাম একটি ম্যাপ গাইস। তোমরা একটু দেখো শুধু, পুরাই অসাম মাপের একটি ম্যাপ বানিয়েছে এবার। আমার কাছে কিন্তু এই ম্যাপটা অনেক সুন্দরই লেগেছে। তো চলো আমরা এখন যাই দেখি। আমি কিন্তু গাইস অতটা খেলা পারি না, দেখি গিয়ে দু একটা কিল যদি আমি করতে পারি নাকি। এই যে সামনে কিন্তু এনিমি আছে, আমি কিন্তু নিয়ে গেলাম। ও গাইস ছুরি দিয়ে গাইস, ছুরি দিয়ে মারলে কিন্তু গাইস অনেক ড্যামেজ লাগে। আমি কিন্তু এই খেলি কোনো নেট নাই গাইস, একের পর এক কিন্তু সবাই নক হয়ে গেল। দেখি ইনি একটু ভালো খেলছে, তার খেলাটা একটু দেখি। আর গাইস বিয়ারে গিয়ে কিন্তু গাইস আমাদের ম্যাপটা একটু দেখা লাগবে, কারণ সিএসএ কিন্তু গাইস আমরা ভালো করে ম্যাপটাকে দেখতে পারতেছি না। আমি কিন্তু এই গানটাকে নিয়ে নিলাম, আমি কিন্তু এটা কি করে নিলাম। ও গাইস এটার গুলিটা কি স্পিডে বের হয়। আচ্ছা আমার কিন্তু আবার কিন্তু গাইস আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের জন্য চলে যাচ্ছি। আর গাইস ম্যাপটা কিন্তু গাইস আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
আমি আবার আসছি ম্যাচের শেষে। সামনে কিন্তু মারামারি চলতেছে, ওদিকে কিন্তু ট্রেন, এই যে আমি সেই ট্রেনটাকে কিন্তু আমি পেয়ে গেলাম। ট্রেন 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 ট্রেন, আমরা কিন্তু ট্রেনের উপরে উঠতে গেলাম। ও ট্রেন ট্রেন চলে এসেছে গাইস। আমি কিন্তু এই ট্রেনটাকে অবশেষে আমি খুঁজে পেলাম। ও ইয়া, ট্রেন থেকে কিন্তু আমি জাম্প মেরে কিন্তু আরেকটা ট্রেনে চলে আসলাম। ট্রেনটা কিন্তু বেশ পুরোই ঝাঁকানাকা লেভেলের, অস্থির লেভেলের ট্রেনটা। এদিকে কিন্তু গেছে আমরা কিন্তু ম্যাচটা উইন হয়ে গেলাম। তো এখানে কিন্তু গেছে আরও একটা আপডেট পেয়ে গেলাম। এই গেছে, এটা কিন্তু গেছে আমাদের শীতের সময় আসছিল, সেটা কিন্তু গেছে আবারও আসছে। ওই খেলতেই পারতেছি না কিন্তু গেছে আমি এখানে কিন্তু গেছে আমি পারতেই আছি না। এস দিল দিল গেছে, মেরে দিল, মাইরে দিল, সরে পড়ে সরে মাইরে দিল। কিন্তু এসরে কিন্তু আমি ক্লিয়ার একটু জন রিভাইভ দিয়ে দেবো গাইস, রিভাইভ দিয়ে দেবো, রিভাইভ দিয়ে দেবো। না গাইস, মরে গেলাম। তো গেছে আমরা কিন্তু গাইস অবশ্যই ম্যাচটা হেরে গেলাম গা, সমস্যা নাই। আরেকটা বিয়ার স্টার্ট দেবো। আমার কাছে কিন্তু এই আপডেটটা অনেক সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? তো একটু ইমোট দিয়ে দেবো গাইস। এটা কি গাইস ক্যামেরার মতন, এটা কি? ও গাইস এখানে ছবি তোলা যায়। ও গাইস এটা কি স্টাইল মারছে এ ভাই এখান থেকে। ও গাইস এসব কি ছবি তোলার অনেক স্টাইল। ও ভাই সাব ইতনা কিয়া জরুর, এসব কি ভাই। তো চলো গাইস আমরা কিন্তু আরো প্ল্যান। ও ভাই সে পুরাই অস্থির। তো গেছে এসব কি গেছে অস্থির অস্থির লেভেলের গেছে, এগুলো কিন্তু চলে আসছে। এইটা একটু দেখি। ও ভাই এ কি ভাই, পুরো আগুন। ও ভাই এটা কি আনছে গেম এইসব। পিক তোলা যাবে গেছে এখান থেকে। তো আমি একটা পিক তুলি এখন এখানে, এই যে তুলে নিলাম কিন্তু গেছি পুরাই অস্থির লেভেলের। তো এবার আমি একটা বিয়ার স্টার্ট দিয়ে দেখি। তো সেইখানে কিন্তু কি যেন একটা দিব, দেখি কি দেয়।
আমার কাছে অনেকগুলো টোকেন হয়েছে, আমি কিন্তু স্পিন করে দিলাম। তো সেখানে কিন্তু এই গান দিব, একটি প্যারাশুট স্কিন দিব, একটা ইমোট দিব। ও দা ফুচকা, কি ইমোট গাইস এইটা বুঝলাম না। তো এসবের কিন্তু একটা বিয়ার স্টার দিয়ে আমি দেখি যে বিয়ারে আমাদের কোন ম্যাচটা পড়ে। যদি ওইটা পড়ে তাহলে তোমাদেরকে আমি ভালো করে ঘুরে ঘুরে তোমাদেরকে আমি ওইটা দেখাবো। ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেল। এইসব গাইস কোনটা এ গাইস নতুন ম্যাপ পড়ে গেছে। তো এখন কিন্তু গাইস আমি তোমাদের কিন্তু দেখাবো ওইটা। ওকে গাইস লবিটা কিন্তু তোমরা দেখতে আসো, আগের থেকে কিন্তু অন্যরকম করে ফেলছে। এই যে গাইস তোমরা দেখতেই পাচ্ছ লবিটাকে। তো কোনো সমস্যা না, আমি তোমাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো। ম্যাপে কিন্তু গাইস নতুন ম্যাপই পড়ছে গাইস, তোমাদের কপালটা ভালো। The Riders Club, Archway, Casa Vista, এনেছে অনেক কিন্তু নামও আছে। ব্রিজ, ও ভাই সাব, the fuchka, এসব কি? ও ভাই সাব, টিভি টাওয়ার, এখানে টিভি টাওয়ার আছে কিন্তু এই জায়গার নিচে পুরো একদম। তো সেখান থেকে কিন্তু আমি নেমে যাব, তারপর কিন্তু আমি একটা গাড়ি নেবো যে ব্রিজটার উপর থেকে পার হবো, দেখবো যে ব্রিজটা কেমন। আমি কিন্তু এখানে নেমে পড়লাম, নেমে পড়লাম না আর কি, নামতাছি। নামতে যদি এত টাইম লাগে। ও গেছে একটি গাড়িও কিন্তু আছে নিচেই, কোনো সমস্যা নেই, প্যারা নাই, চিল। গ্যাস পাম্প মনে হইতেছে এটা। এই যে গেছে, এইটা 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 এই যে এইটা একটু সর্বপ্রথমে একটু এইটা একটু চড়বো। এটা তো অনেক দূরে, কোনো সমস্যা না। আমি কিন্তু এখান থেকে একটু লুটপাট করব, তারপরে আমি চলে যাবো এই যে জিপ লাইনে। জিপ লাইনে আর কি, এইটার কী নাম সেটা আমি বলতে পারতেছি না, যেহেতু নতুন আপডেট আসছে। এটা কিন্তু অনেক বড় দেখে মনে হইতেছে যেটা। চলো আমি দেখি এইখান থেকে উঠতে পারবো। এই আমি কিন্তু ব্যাক যাব, ব্যাক। এই যে এইখান থেকে উঠবো, এইখান থেকে। এই যে পুরো অস্থির লেভেলের একটা আপডেট দেওয়া গেছে। ডাবল ভিক্টর পেয়ে গেছি, তো আমি ডাবল ভিক্টরটা নিয়ে নিলাম, আমি ডাবল করে নিলাম। তো এখন কিন্তু আমি কিন্তু এইটাই করে করে কিন্তু চলে যাচ্ছি। ইয়াহু, আমি অটো গাইস, অটো নিয়ে তো আমি যাবো না।
সামনে একটি গাড়ি আছে, এটা নিয়ে কিন্তু আমরা ব্রিজটা পার হবো। নামো, নেমে গেলাম। ব্রিজটা কই যেন আছে, আমরা ব্রিজটার লোকেশন লাগিয়ে দিই। ব্রিজটা কোনখানে? ব্রিজটা আমি আছি ব্রিজটা। তো চলো আমি যাই, ব্রিজটা খুঁজি। যতটা মনে হচ্ছে যে এদিকেই আছে ব্রিজটা, হয়তো জিপ লাইনের মতন গেছে। এটার নাম কি তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আর এস তোমাদের কিন্তু আমি বলছি এস তোমরা কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট করে যাবা, তাহলে কিন্তু এস আমি কিন্তু তোমাদের আইডিটাকে রিয়াকশন করে দেবো। কোনো প্রাণাই চিল ব্রাদার্স। ম্যাপটা কিন্তু গাইস আমার কাছে পুরাই অস্থির লাগছে, অস্থির অস্থির। গাছপালাগুলা যে ভিউ। তাই আমি কিন্তু গাইস ওইটা খুঁজে একটু বের করি কোথায় আছে। সো গাইস ব্রিজটা খুঁজে না পেলেও গাইস কিন্তু আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, চলো সেটার কাছে যাই এবং দেন তোমাদেরকে আমি সেটা দেখাই। তো চলো গাইস, তো সেটা তোমাদেরকে দেখাই। সেটা হলো সামনের এই যে ঝর্ণাটা। ও ভাই সাহেব, ঝর্ণা গাইস, ঝর্ণাও দিয়া দিছে। ঝর্ণাটা কিন্তু পুরো অস্থির লেভেলের ঝর্ণা। এই সাইড থেকে কিন্তু একটা এনিমি যাইতেছে, এই সেদিকে কিন্তু একটা এনিমি যাইতেছে। ওই যে নামছে আমার দেখা দেখি, চলো কিল কি। ও কিন্তু এই যে আমার মতন ঝর্ণা দেখতে আইছে, কিন্তু যে এখানে কিল হয়ে যাবে সেটা তো আর জানে না। ও যে এখানে কিল হয়ে যাবে, গাছ হয়ে কোনো হুকুম হয়ে কোনো লাভ নেই, বুঝেছো ব্রাদার্স? কিন্তু গাইস সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি 7+ নিয়ে কিন্তু গাইস আমি চলে গেলাম লবিতে। তোমরা যদি এই ম্যাপের ফুল ভিডিওটা চাও তাহলে কিন্তু গাইস আমার কমেন্টে কিন্তু উড়াধুরা কমেন্ট লাগাও, আর নয়তো কিন্তু গাইস আমি দিব না, এটাই কিন্তু শেষ ভিডিও হবে। তো গাইস তোমরা কমেন্ট লাগাও। আর ঈদের সময় কিন্তু গাইস আমার একটা গিভওয়ের চিন্তা ভাবনা আছে, তোমরা সেই গিভওয়ের এটা ডিপেন্ড করবে তোমাদের উপরে। তোমরা যদি গাইস আমাকে সাপোর্ট করো তাহলে কিন্তু গাইস আমি সেটা গিভওয়েটা দিতেও পারি, আর যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু গাইস আমি আর গিভওয়েটা আর দিব না। তো টাটা, বাই বাই।